আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি এই সরকারের কানে বাংলাদেশের মানুষের যৌক্তিক দাবিগুলো তারা শুনতে পায়। কিন্তু এই যে ন্যূনতম 35, ক্ষেত্র বিশেষে উন্মুক্ত, এই যে একটি যৌক্তিক দাবি, এটা কেন এখনো পর্যন্ত বিপ্লবী সরকারের বিপ্লবী যারা রয়েছেন, উপদেষ্টা রয়েছেন, তাদের কর্ণকুহরে এখনো প্রবেশ করছে না? এটাই একটি বিস্ময় আমাদের কাছে উদ্রেক করেছে। যেখানে কমিশন বলেছে 35, মেয়েদের জন্য 37, সেখানে রাতারাতি কি ইন্ডিয়ান চক্রান্তে নাকি পাকিস্তানের চক্রান্তে এটা 32 হয়ে গিয়েছে, জাতি আর জানতে চায়, আমাদের যুবকরা জানতে চায়। আজকে এই সরকারের সম্মানীয় প্রধান ডক্টর ইউনূস সাহেব সামাজিক ব্যবসার কথা বলেন। তো সামাজিক ব্যবসাটা কি 40 বছর বয়সে শুরু হবে? এটা কত বছর বয়সে শুরু হবে? আপনারা জানেন যে কবিতাদের মধ্যে আছে যে যার বয়স হচ্ছে 18 বছর বয়স, 18 বছর বয়স কি দুঃসহ, স্পর্ধায় নেই মাথা তুলবার ঝুঁকি। 18 বছর বয়স, 18 বছর বয়সে অহরহ বিরাট দুঃসাহসেরা দেয় যে উঁকি। এই যে ধরেন 18 বছর বয়সটাই হচ্ছে যে কোনো ঝুঁকি নেওয়ার জন্য খুব উপযুক্ত সময়। তাহলে যে পড়ালেখাকালীন সময়ে যদি সামাজিক ব্যবসাটা করতে হয়, সামাজিক উদ্যোক্তা হতে হয়, উদ্যোক্তার দিকে এগিয়ে আসতে হয়, তাহলে তো একটু আর্লি স্টেজে, আর্লি বয়সেই তো এটা শুরু করবে, তাই নয় কি? এটা কি 30 বছর বয়সে যখন চাকরির বয়স শেষ হয়ে যাবে তখন শুরু করবে? এখন 30 বছর বয়সে চাকরির বয়সটা শেষ হয়ে যাচ্ছে, যে কারণে আমাদের ছাত্র সমাজ, আমাদের যুবক সমাজ উদ্যোক্তা জীবনের দিকে যায় না এবং ঝুঁকিটা নিচ্ছে না। যার কারণে এটা উদ্যোক্তাদের দিকে, বাংলাদেশের যে উদ্যোক্তা যে পরিবেশ তৈরি হবে এটার দিকে কেউ যাচ্ছে না যুবক সমাজ। যদি এটা 35 বছর হয়, তাইলে একজন যুবক যার 18 বছর বয়স, যার 25 বছর বয়স, সে যে কোনো ঝুঁকি নিবে। যদি কোনো কারণে ঝুঁকিতে যদি সে পিছপা হয়ে যায়, পিছলে পড়ে যায়, তখন সে চাকরির জন্য সে প্রস্তুতি নিবে এবং 35 বছর পর্যন্ত সে প্রস্তুতি নিয়ে একটি ভালো জায়গায় সে ইন করতে পারবে। তাইলে ডক্টর ইউনূস সাহেবের যে সামাজিক ব্যবসা, যে সামাজিক উদ্যোক্তা, এটাকে এনশিওর করতে হলে অবশ্যই অবশ্যই 35 বছর বয়সকে ন্যূনতম বয়স সীমা করতে হবে, এর কোনো বিকল্প নাই। দ্বিতীয় যে যুক্তিটা দিতে চাই, আপনারা দেখেন আপনাদের অনেক বোনেরা আছে, আপারা আছে, হ্যাঁ, আপনাদের মেয়েরা আছে, আপনারা দেখতে পান তাদের বিয়ের বয়স 20 থেকে শুরু হয়, তারা চেষ্টা করে 20 বছর 25 বছর বয়সে বিয়েটা করার জন্য। তখন একটা সময় দেখা যায় তাদের বাচ্চারা আসে, বাচ্চাদেরকে একটু বড় করার জন্য তাদের বয়সটা 30 বছর চলে যায়। আমাদের জাতির অর্ধেক মেয়েরা, আমাদের বোনেরা, আমাদের আপারা, আমাদের কন্যারা, সুতরাং তাদের বয়সটা তাদের সংসারের জায়গাতে যখন চলে যায়, এই মেধাটাকে রাষ্ট্র আর ব্যবহার করতে পারছে না। সুতরাং জাতির অর্ধেক নারীকে যদি এই পার্টিসিপেটরি ভাবে এখানে যদি আমাদের রাষ্ট্রের জায়গাতে, রাষ্ট্র পরিচালনার জায়গাতে যদি অন্তর্ভুক্ত করতে হয়, সমাজের বিভিন্ন জায়গাতে অন্তর্ভুক্ত করতে হয়, নারীর ক্ষমতায়নকে যথাযথভাবে যদি সুনিশ্চিত করতে হয়, তাহলে অবশ্যই অবশ্যই আমাদেরকে মেয়েদের জন্য হলেও, মেয়েদের দিকে তাকিয়ে হলেও তাদের জন্য ৩৭ যেভাবে কমিশন সুপারিশ করেছে এবং অন্যান্যদের জন্য ৩৫, এটা অবশ্যই দিয়ে দিতে হবে। নাহলে সারা বাংলাদেশের ছাত্র সমাজ, যুব সমাজ এবং এদের সাথে সংহতি প্রকাশ করা যারা আমাদের মতো যারা বয়সীরা আছি, আমরাও রাজপথের আন্দোলনের মধ্যে কিভাবে এক দফা ছিনিয়ে আনতে হয় সেটা ৫ই আগস্টে আমরা দেখিয়ে দিয়েছি। সামনেও আমরা রাজপথের দুর্বার আন্দোলনের মধ্য দিয়ে আমরা আমাদের দাবিকে আমরা ছিনিয়ে আনবো এবং আমাদের দাবিকে আমরা নিশ্চিত না করা পর্যন্ত আমরা বাসা এবং বাড়িতে ফিরে যাব না। সুতরাং আমাদেরকে স্লোগান দিতে হবে, ৩২-এর শৃঙ্খল ভেঙে দাও, গুড়িয়ে দাও, ৩২-এর শৃঙ্খল ঘুরিয়ে দাও, গুড়িয়ে দাও। এবং আমাদেরকে এটার মধ্য দিয়ে আর নয় কালক্ষেপণ, এবার চাই প্রজ্ঞাপন, এই স্লোগানের মধ্য দিয়ে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম, বাংলাদেশ জিন্দাবাদ।